হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে এই গ্রাম্য পরিবেশ এবং প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। সো গাইস, আমি আগেই বলেছিলাম আগের একটি ভিডিওতে যে আমি এখানে এসেছি আমার একটি ভাইয়ের সাথে দেখা করতে। সো আমি তার সাথে দেখা করে এখন চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটি মোটামুটি ইট সোলিং করা, এরকম পাকা নয় বা হচ্ছে পিচ ঢালা করা রাস্তা না এটি, বাট খুবই সুন্দর। মানে আশেপাশে প্রকৃতির সাথে একদম মিশে গেছে গাইস। তো এখন চলে এসেছি গাইস, আসলে ওই রাস্তাটি কিছুটা অ্যাভয়েড করেছি, অ্যাভয়েড করে আমি সোজা চলে এসেছি এই রাস্তাটিতে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটিতেও কিন্তু অনেকটাই মানে পাহাড়ি রাস্তা যেহেতু, সেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে এই সামনের ঢালু রাস্তাটি দেখেন, এটা কতটা ঢালু বা কতটা উপরের দিকে রাস্তাটি এটি। কারণ পাহাড়ি অঞ্চলের রাস্তাগুলো সাধারণত এরকমই হয়, আপনারা জেনে থাকেন। দেখেন মানে নিচ থেকে সোজা উপরের দিকে চলে গিয়েছে। আমি 3 নাম্বার গিয়ারে রিল্যাক্সে উঠে যাচ্ছি। সো গাইস, এই ধরনের রাস্তা কিন্তু সচরাচর পাহাড়ি অঞ্চল ছাড়া আপনি পাবেন না, এরকম উঁচু নিচু বা ঢালু রাস্তা। তো এই রাস্তাতে আপনার বড় কোনো গাড়ি বা অন্য কিছু নেই, শুধু রয়েছে থ্রি হুইলার এবং মাঝে মধ্যে রয়েছে সিএনজি, থ্রি হুইলার এবং ব্যাটারি চালিত অটোরিকশা এবং মোটরসাইকেল রয়েছে প্রচুর। দেখেন এই রাস্তাটি যদিও একটু ভাঙাচোরা, তবে আমার খুব একটা প্রবলেম হচ্ছে না, কারণ আমি খুব স্লোলি বাইক রাইড করতেছিলাম। কারণ প্রকৃতিটাকে দেখতে দেখতে, প্রকৃতির মাঝে ভালোবাসা নিতে নিতে হচ্ছে আমি ফিল করতে করতে বাইক রাইড করতেছিলাম। সো গাইস, এখন সামনে যেতে যেতে আপনাদের সাথে দেখা হবে, অনেক কিছু দেখানো হবে আপনাদেরকে, অনেক কিছু। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আশেপাশের প্রকৃতি কতটা সুন্দর। এখানে যেহেতু পাহাড়ি অঞ্চল, বিশেষ করে রাস্তাঘাটগুলো একদম মাঝে মধ্যে মনে হচ্ছিল যে উপরের দিকে উঠেছে, মাঝে মধ্যে মনে হচ্ছিল যে নিচের দিকে নেমেছে। সো আপনারা দেখেন যে এখানে গাছপালা থেকে বের হওয়ার পরে দেখেন, ও মাই গড, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন বাম পাশে সরিষা ক্ষেত এবং আমার ডান পাশে যদিও কোনো ফসলি জমি, সবই ফসলি জমি কিন্তু কোনো ফসল নেই, বাট বাম পাশে এই সরিষা ক্ষেতগুলো দেখেন, আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে এক কথায় অসাধারণ লাগতেছে এই শীতের দিনে মৃদু মৃদু আবহাওয়াতে এক কথায় অসাধারণ লাগতেছে। বাট গাইজ, যদি আপনারা কখনো সকালবেলা এই সরিষা বাগানে বা সরিষা ক্ষেতে আপনারা কখনো এই সরিষার জমিতে এসে থাকেন, তাহলে এটার মানে ফিলিংসটা আপনারা বুঝবেন। এক তো হচ্ছে শিশির ভেজা সকাল, এবং সেই শিশির ভেজা সকালে আপনি যখন এমন একটি সিচুয়েশনে যাবেন, দেখবেন শিশির পড়ে আছে এবং সরিষা ফুলের গন্ধ আপনার কাছে কিন্তু আপনার মন জয় করার জন্য যথেষ্ট বলে আমি মনে করি। সো গাইজ দেখেন এই রাস্তাটিতে দেখেন এখানে মুরগি রয়েছে। সো আমরা এখান থেকে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটিতে অনেকগুলো মোড় রয়েছে, একবার ডানে একবার বামে, এই ধরনের রাস্তাগুলো মোড় রয়েছে। তো এই পাহাড়ি রাস্তাগুলো আসলে সুন্দর হয় তার থেকে বেশি সুন্দর হয় এখানকার প্রকৃতি। আপনারা জানেন যে আমি কিন্তু কিছুক্ষণ আগেও বাইরে যখন রাইড করছিলাম তখন আমার কাছে কিন্তু আবহাওয়াটা মোটামুটি একটু কম ঠান্ডা মনে হচ্ছিল বা একটু গরম গরম মনে হচ্ছিল, কিন্তু গাইজ এখানে দেখেন একটু বেশি ঠান্ডা ফিল হচ্ছে আমার কাছে। এর একমাত্র কারণ গাইজ এই এত বেশি গাছপালা। যখন কিনা এত বেশি গাছ থাকবে একটা এরিয়াতে, সেই এরিয়ার ন্যাচারাল একটা বিউটি বুঝতে পারছেন আপনারা যে এই নেচার যে বা এই প্রকৃতিটা আসলে কতটা সুন্দর হতে পারে। কারণ যখন দুই পাশে গাছ থাকবে, এত বেশি গাছ বা বন থাকবে, তখন কিন্তু সেখানকার আবহাওয়াটা অবশ্যই অনেক বেশি ঠান্ডা থাকবে, সেখানে অক্সিজেনের মাত্রা ভালো থাকবে, এটাই স্বাভাবিক। সো গাইস দেখেন এখানেও সেই রৌদ্রোজ্জ্বলময় সড়ক, আর এখানেও একটু পাহাড়ি রাস্তার মতো এখন সামনে উঠে সোজা নেমে যাব। দেখেন এই রাস্তাটি সোজা নিচের দিকে নেমে গিয়েছে। আমি জানি না আপনারা ক্যামেরা কতটুকু লক্ষ্য করতেছেন, বাট আপনারা ফিল করতে পারছেন হয়তোবা যে এই রাস্তাটি কতটা নেমে গেছে এরকম ভাবে। সো আমি থেকে থেকে মাঝে মধ্যে একটু বাইক টানাটানি করছিলাম এবং ফিল নিচ্ছিলাম এই রুটটির, কারণ বাম পাশে দুই পাশে রয়েছে, ডান এবং বাম দুই পাশে রয়েছে ফসলি জমি এবং পাশ দিয়ে এই রাস্তা। দেখেন এই রাস্তাটিও কিন্তু কতটা উঁচু। আমি কিন্তু উঠতেছি আস্তে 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 ধীরে ধীরে, ধীরে ধীরে বললে ভুল হবে, অ্যাকচুয়ালি আমি 3 নাম্বার গিয়ার এবং দেখে রাস্তাটা পার হচ্ছিলাম বা রাস্তাটা উঠছিলাম। এবং সামনে দেখেন থ্রি হুইলার রয়েছে, ব্যাটারি চালিত থ্রি হুইলার, উনিও কিন্তু যাচ্ছে আস্তে আস্তে উঠতেছে। সো গাইস এইসব রাস্তা আসলে সচরাচর সব এলাকায় আপনারা দেখতে পাবেন না, শুধুমাত্র কিছু কিছু পাহাড়ি অঞ্চল। এবং আমার বাম পাশের মাটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাটিগুলো সবই লাল। আর আপনারা সবাই চিনে থাকবেন, এটি হচ্ছে আমাদের মির্জাপুর থানার ভিতরের একটি রাস্তা। এটি হচ্ছে কদমা, এইদিকে যারা যে পাহাড়ি অঞ্চল আছে বা আমরা এই কদমা এদিকে যে অঞ্চলটাকে চিনি, আমি সঠিক বলতে পারবো না যে এটি আসলে কোন গ্রাম বা কি, এটা সম্ভবত কদমা বাজার, আমি যদি ভুল না করে থাকি। সো গাইস এই যে বিষয়গুলো, আসলে এই বিষয়গুলো ভালো লাগার মতো। এবং এই বাজারে বা এই, হ্যাঁ আমি যদি বললাম এটা আসলে কদমা বাজার। তো এদিকে রাস্তাঘাটগুলো সাধারণত এরকমই হয়ে থাকে এবং আসলে খুব বেশি ভালো লাগে। এখানে একটি স্পিড ব্রেকার রয়েছে এবং গাইস সামনের একটি রাস্তা রয়েছে আমার জানা মতে। সামনের রাস্তাটি আপনাদের দেখানোর চেষ্টা করব যে সামনের রাস্তাটা কতটা সুন্দর। আমি এর আগে বেশ কয়েকবার এসেছি, যখন পানির সময় ছিল তখন এই রাস্তাটির মাঝে পানি ছিল, দুই পাশটি দিয়ে মানে অন্যরকম ছিল। আমি আগে রাস্তা পর্যন্ত যাই, তারপর আপনাদের মাঝে কথা হবে গাইস। দেখেন এখন সামনে সোজা সামনে চলে যাব, সামনে চলে গিয়ে ওই রাস্তাটি আমরা ধরবো। এখানে এই মোড়টি পার হলে দেখতে পাবেন আপনারা যে কতটা সুন্দর পরিবেশ।
সো গাইস, আপনারা সবাই সাথে থাকবেন, ফুল ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আশা করি সবার কাছে ভালো লাগবে। মানে আমি আশাবাদী, 100% আশাবাদী সবার কাছে ভালো লাগবে গাইস। সো গাইস দেখেন এখানে একটি স্পিড ব্রেকার রয়েছে এবং গাইস এখান থেকে শুরু। আপনারা এই বাড়িটি পার হলে আপনারা দেখতে পাবেন যে এখানে কি বিশাল একটি জায়গা। দেখেন গাইস, আমি যেরকম বলেছিলাম যে এখানে দেখেন যেদিকে চোখ যায় একদম কোনো বাড়িঘর নেই, শুধু একটি জায়গা, ফসলি জমি, দুই পাশেই, রাস্তার দুই পাশেই সুন্দর ফসলি জমি এবং আবহাওয়াটা গাইস মানে এক কথায় অসাধারণ, একদম রোদ্রি উজ্জ্বল এবং এই আবহাওয়া মাঝখান দিয়ে এরকম সুন্দর একটি রুট এবং হচ্ছে গিয়ে সেই সাথে হচ্ছে মিষ্টি মিষ্টি ঠান্ডা একটি আবহাওয়া। তো সবকিছু মিলিয়ে গাইস এটি কিন্তু একটি আদর্শ আবহাওয়া বলে আমার কাছে মনে হয়েছে এবং আবহাওয়াটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে। সো গাইস, আমি যেটা বলেছিলাম যে এই রাস্তাটিতে আমি এর আগে এসেছিলাম যখন এই দুই পাশে অথৈ পানি ছিল। আমি এর আগে যখন এসেছিলাম এই দুই পাশে অনেক বেশি পানি ছিল এবং এই রাস্তাটিও মোটামুটি পানির নিচেই ছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে কি গাইস, তখন এখান দিয়ে বাইক চালানো যেত। ও মাই গড, অটো থেকে এটা পড়ে গিয়েছে। যাই হোক, এখানে আসলে আপনারা একবার ইমাজিন করেন, চিন্তা করেন যে এখানে দুই পাশে পানি এবং রাস্তাটিতেও পানি রয়েছে। এমন তো অবস্থায় আমি যদি এখান দিয়ে বাইক চালাই বা ধীরগতিতে একটা বাইক চালিয়ে নিয়ে যাই, তখন কিন্তু অন্যরকম একটা ফিল হবে গাইস। আপনারা যারা এই পাকা রাস্তায় অল্প একটু পানি বা সামান্য একটু পানি এবং দুই পাশে পরিপূর্ণ পানিতে টইটুম্বুর অবস্থা যারা বাইক রাইড করেছেন তারা এর মজাটা বলতে পারবেন। তো এর আগে যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে অনেকেই এই সামনে যে বৃষ্টি রয়েছে এই বৃষ্টি থেকে ঝাপাঝাপি করছে, গোসল করছে এবং সবাই মজা নিচ্ছিল। এই বৃষ্টি থেকে গাইস আপনারা জানেন যে এই বৃষ্টিতে আসলে বর্ষার কালে অনেক মানুষ থাকে, এখান থেকে সবাই গোসল করে এবং সবাই হচ্ছে একটা ফিল নেয়। আমি গত বছর দেখেছি এই এখানে এসে। সো গাইস আপনারা দেখেন দুই পাশে হচ্ছে সরিষা ক্ষেত। এখন এই সরিষার হলুদ মানে হলুদের যে একটা আভাস, একটা ছোঁয়া, একটা প্রকৃতি বা হলুদ ফুলের যে একটা, এই সরিষা ফুলের যে একটা গন্ধ, সেটি কিন্তু আমি ভালো মতোই পাচ্ছি। এবং এই প্রকৃতিটা আসলে অসম্ভব সুন্দর, এটি আসলে বলে বোঝানোর মতো নয়। তো গাইস এই বিষয়গুলো আসলে না বললে আপনারা আর না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করতেন না। কিন্তু দেখেন গাইস, এই প্রকৃতির কিন্তু কোনো তুলনা হয় না, প্রকৃতির সৌন্দর্যের কিন্তু কোনো তুলনা হয় না। কারণ এটি হচ্ছে ন্যাচারাল বিউটি এবং ফ্রেশ এয়ার, একদম ফ্রেশ বাতাস আপনি নিচ্ছেন, ফ্রেশ এয়ার আপনি নিচ্ছেন। তো এই সব দিক যদি মিলিয়ে দেখতে যান তাহলে কিন্তু গাইস এই বিষয়গুলো আসলে খুবই সুন্দর হওয়ার কথা।
কারণ আমি মনে করি পার্সোনালি যে এই রাস্তাতে যখন আপনি আসবেন আপনার মন ভালো হওয়ার জন্য যথেষ্ট। সো গাইস, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন এবং সবাই পেজে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সো গাইস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।